সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রীতিমতো আজকেও তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি অধ্যায় নিয়ে। আজকে আমরা পড়ব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে হাবিবুল্লাহ বাহারের রচিত খুব সুন্দর এবং মজার একটি গল্প মরূ ভাস্কর। তো চলো বন্ধুরা, আজকে আমরা এই গল্পটি খুব সুন্দরভাবে পড়ি এবং প্রশ্নগুলো বুঝে বুঝে উত্তর দেই। তো বন্ধুরা, চলে এলাম আমরা মূল গল্পে। মরূ ভাস্কর কে লিখেছেন? হাবিবুল্লাহ বাহার। হাবিবুল্লাহ বাহার সম্পর্কে আমরা পরে জানি, আগে জানি আমরা যে মরূ ভাস্কর কি। প্রথমে বলে নেই, মরু এর অর্থ হচ্ছে কি মরুভূমি। আমরা জানি যে আরব দেশে কি রয়েছে, প্রচুর পরিমাণে মরুভূমি রয়েছে এবং সর্বত্র এর বালু আর বালু। আর ভাস্করের অর্থ কি? সূর্য। অর্থাৎ মরু ভাস্করের অর্থ হচ্ছে মরুভূমির সূর্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মরু অঞ্চলের লোকদের জন্য সূর্য। সূর্য যেমন পুরো পৃথিবীটাকে আলোকিত করে রাখে, ঠিক তেমনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আরব অঞ্চলটাকে একদম একটি সূর্যের মতো পুরো অঞ্চলটা, পুরো দেশটাকে একদম আলোকিত করেছিলেন, যার কারণে ওই অঞ্চলের লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মরূ ভাস্কর বলে আখ্যায়িত করে। তো বন্ধুরা, এখন আমরা গল্পটি খুব সুন্দরভাবে পড়ব। গল্পটি না পড়লেও চলে, মুখে বললেও চলে, কিন্তু আমরা এমসিকিউ প্রশ্নগুলো দেওয়ার জন্য কি করব, মুখে না পড়ে গল্পটি আমরা সুন্দর করে লিখব, দাগাবো। যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে, মানুষের জীবনে যারা এনেছেন সৌষ্ঠব, ফুটিয়েছেন লাবণ্য, মরূ ভাস্কর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এখানে কিন্তু আমরা প্রথমেই একটা প্রশ্ন পেয়ে গেছি যে মরূ ভাস্কর কাকে বলা হয়, মরূ ভাস্কর বলতে কাকে বোঝানো হয়। তো মরূ ভাস্কর বলা হয়েছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী আলোচনা করতে গিয়ে সকলের আগে আমাদের চোখে পড়ে তার ঐতিহাসিকতা। এখানেও কিন্তু আরেকটি প্রশ্ন রয়েছে, সকলের আগে আমাদের চোখে কি পড়ে? ঐতিহাসিকতা। হযরতের জীবনের প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি খুঁটিনাটি বিবরণ যেভাবে রক্ষা করা হয়েছে, সত্যের কোষ্ঠী পাথরে ঘষে যেভাবে যাচাই করা হয়েছে, পৃথিবীর কোনো মহাপুরুষের বেলায় তা করা হয়নি। কারণ এই দুনিয়াতে বা পৃথিবীতে একমাত্র সত্যের উপাধি, সত্যের কোষ্ঠী পাথরে ঘষা একমাত্র পুরুষ হচ্ছে বা মহাপুরুষ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরবের লোকের স্মৃতিশক্তি ছিল সত্যি অসাধারণ। অবশ্যই এখানে একটি এমসিকিউ রয়েছে, কাদের স্মৃতিশক্তি ছিল অসাধারণ? আরবের লোকের। বিরাট বিরাট কাব্যগ্রন্থ সহজেই তারা মুখস্থ করে ফেলত। আরবি সাহিত্যের ইতিহাস আলোচনা করলে দেখা যায় মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা আরবীয়রা লজ্জার কথা বলে মনে করত। এখানে আরো একটি প্রশ্ন আছে যে মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা কারা খুব লজ্জার কথা বলে মনে করত? আরবীয়রা। তবে এই কাহিনী বা এই গল্পে কিন্তু পুরোটাই আরবীয়দেরকে নিয়েই লেখা। সাহাবীরা এবং অন্য হাদিসজ্ঞরা অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন। সাহাবীরা এবং যারা হাদিস রচনা করতো তারা কি করত? হাদিসটাকে প্রায় হাদিসই তারা মুখস্থ করে রাখতো।
হযরত মোস্তফা মানবতার গৌরব। মানবতার গৌরবকে হযরত মুস্তফা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষই মনে করতেন এবং সেভাবেই জীবনযাপন করেছেন। এবার আসি তেষট্টি বছরের ক্ষুদ্র পরিসরে জীবনে হযরতকে কত পরিবর্তন পরিবর্তনের সম্মুখীন হতে হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর জীবিত ছিলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু জীবিত ছিলেন মাত্র তেষট্টি বছর। তিনি জীবন পেয়েছেন কত? তেষট্টি বছর। আচ্ছা, যিনি ছিলেন এতিম, কে ছিল এতিম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এতিম। তিনি হয়েছিলেন সারা আরব ভূমির অবিসংবাদিত নেতা। আচ্ছা, এবার প্রশ্ন আছে যে সারা আরব ভূমির অবিসংবাদিত নেতা কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত যখন মদিনার অধিনায়ক, মদিনার অধিনায়ক কে? প্রশ্ন, এগুলো কিন্তু একদম এমসিকিউ প্রশ্ন আসবেই আসবে। হযরত যখন মদিনার অধিনায়ক, মদিনার অধিনায়ক কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তার ঘরে আসবাবপত্র ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি। সুরাহি এর অর্থ হচ্ছে যেমন আমরা কলস বলে থাকি, ওটা ওরকম হচ্ছে মাটির মাটি দিয়ে তৈরি, মানে হাঁড়ির মতো করে, যেটার ভিতরে পানি রাখা হয়। আচ্ছা, এখন প্রশ্ন আসবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন তার আসবাবপত্র কি ছিল? আসবাবপত্র ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি। অনেকদিন তাকে অনাহারে থাকতে হতো এবং অনেক সময় উনুনে চুলা জ্বলতো না আগুন। উনুন অর্থ হচ্ছে চুলা আর আগুন অর্থ তো আগুন, মানে চুলাতে কি করতো না, আগুন জ্বলতো না, মানে রান্না বাড়া করতে পারতো না, তাকে অনাহারে থাকতে হতো। হযরতের চরিত্রে সংমিশ্রণ হয়েছিল কোমল আর কঠোরের। প্রশ্ন হচ্ছে হযরতের চরিত্রে কিসের সংমিশ্রণ ছিল? এটা কিন্তু প্রশ্ন আসবেই আসবে, কোমল এবং কঠোরের। বিশ্বাসে যিনি ছিলেন অজয়, অকুত ভয়, সত্যে ও সংগ্রামী তিনি বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল, তাকেই আবার দেখতে পাই কুসুমের চেয়েও কোমল। অর্থাৎ পানি যেমন জায়গা বুঝে পরিবর্তিত হয়, নাম পরিবর্তন করে, ঠিক তেমনি রাসূলও কিন্তু সেরকমই ছিল। তিনি কেমন ছিলেন? তিনি ছিলেন বজ্রের মতো কঠোর, আবার কি পর্বতের মতো অটল, আবার কি ছিল, আবার কুসুমের মতো কোমলও ছিল। বন্ধু বান্ধবের জন্য তার প্রীতির অন্ত নেই। প্রীতি মানে ভালোবাসা। মুখ তার সবসময় হাসা হাসি হাসি, ছেলেপিলের সঙ্গে মেশেন তিনি একেবারে শিশুর মন দিয়ে, মানে যেখানে যেমনটা হওয়া দরকার। পথে দেখা হলে বালক বন্ধুদের তার বুলবুলির খবর জিজ্ঞেস করতে তার আর ভুল হতো না। এখানে প্রশ্ন আসবে বুলবুলির খবর, কিসের খবর? বালক বন্ধুদের সাথে দেখা হলে তিনি কিসের কথা জিজ্ঞেস করতেন? বুলবুলির কথা। বন্ধু বিয়োগে চক্ষু তার অশ্রুসিক্ত হয়। বহুদিন পর দাইমা হালিমাকে দেখে দেখে মা আমার মা আমার বলে তিনি আকুল হয়ে ওঠেন। এখন প্রশ্ন হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমা কে? হালিমা। দাইমা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাইমা হচ্ছে হালিমা। হালিমা কি করেছেন? তাকে দুধ পান করিয়েছেন, তাকে লালন পালন করেছেন। মক্কা বিজয়ের পরে সাফা পর্বতের পাদদেশে বসে হযরত বক্তৃতা করছিলেন। একজন লোক তার সামনে এসে ভয়ে কাঁপতে লাগলো। কোথায়? মক্কা বিজয়ের পরে সাফা পর্বতের পাদদেশে, মানে সাফা পর্বতের নিচে। হযরত অভয় দিয়ে বললেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মনিব নই, এমনই মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যার আহার্য। হযরত জীবনে কখনো কড়া কথা বলেনি, কাকে অভিসম্পাত দেয়নি। অভিসম্পাতের অর্থ হচ্ছে অভিশাপ। আনাস নামক এক ভৃত্য দশ বছর হযরতের চাকরি করার পরে বলেছেন, এখানে এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভৃত্যর নাম কি? আনাস। এই আনাস ভৃত্য কত বছর পর্যন্ত হযরতের কাছে চাকরি করেন? দশ বছর পর্যন্ত। এই সুদীর্ঘ সময়ে হযরতের মুখে তিনি কড়া কথা শোনেননি কখনো। মক্কায় বা তায়েফে অত্যাচারে জর্জরিত হয়েও হযরতের মুখে অভিসম্পাতের বাণী উচ্চারিত হয়নি, বরং তিনি বলেছেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করে দাও। এখানে আরেকটি প্রশ্ন আসবে যে মক্কা ও তায়েফের লোকদের অত্যাচারে জর্জরিত হয়ে, সরি, এখানে প্রশ্ন আসবে কাদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, ক্ষমা চেয়েছেন? এটা হচ্ছে মক্কা ও তায়েফের লোকদের জন্য। জগতের সাম্যের প্রতিষ্ঠা মুস্তফা চরিত্রের অন্যতম বিশেষত্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী সম্পর্কে যখন প্রশ্ন করা হবে তখন তোমরা কিন্তু এই পয়েন্টগুলা অবশ্যই অবশ্যই লিখবে। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবতা যখন গুমরে হয়েছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রচার করেন সাম্যের বাণী। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মই হয়েছিল যখন এটা, যখন কি ছিল, পৌত্তলিকতা ছিল, যখন সবাই পূজা করত, যখন যখন কি ছিল, দাস ব্যবসা ছিল, দাসরা কি করেছিল, দাস প্রথা ছিল, দাসদের প্রতি অমানবিক অত্যাচার করা হতো, তখনই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে এবং তখন তিনি কি করেন, সাম্যের বাণী প্রচার করেন। সমগ্র জীবন দিয়ে তিনি সাম্যের প্রচার ও প্রতিষ্ঠা করে গেছেন। সাম্যের অর্থ সমতা। চরম দুরবস্থার হাত থেকে দাসদের পরিত্রাণের জন্য তিনি কাজ করে গেছেন। প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে রাসূলের হাত রয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে তিনি কিন্তু অবদান রেখেছেন। তিনি বহু দাসকে আজাদ করেছেন। তো মানুষকে সালাতের আহ্বান করার জন্য মুয়াজ্জিন নিযুক্ত করেছেন হাবশী গোলাম হযরত বেলালকে। হযরত বেলাল কিন্তু একজন গোলাম ছিল। কি গোলাম ছিল? হাবশী গোলাম ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দাসদেরকে আজাদ করেছেন বা মুক্ত করেছেন। তো তার মধ্যে কাকে আজাদ করেছিলেন? বেলালকে। আর বেলাল ছিলেন একজন হাবশী গোলাম। ওই হাবশী গোলাম বেলালকে কি করেছেন? দাস থেকে মুক্ত করে মানুষকে সালাতে বা নামাজে আহ্বান করার জন্য তিনি কি করছেন? একজন মুয়াজ্জিন নিযুক্ত করে দিচ্ছেন।
এখন আসি নারীর অবস্থা। প্রত্যেকটা অবস্থায় কিন্তু তিনি পরিবর্তন করেছেন। নারীর অবস্থার পরিবর্তন এনেছে হযরত। নারীর মর্যাদা ছিল তার শিক্ষার অন্তর্ভুক্ত। তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে সে যুগে গড়ে উঠেছে নারীত্বের আদর্শ। কাকে কেন্দ্র করে সে যুগে নারীত্বের আদর্শ গড়ে উঠেছিল? ফাতেমা আলাইহিস সালামকে কেন্দ্র করে। হযরত ঘোষণা করেছেন বেহেশত মায়ের পায়ের নিচে। একটুবার চিন্তা করে দেখুন নারীদের অবস্থান কোথায় নিয়ে গেছে। এবার চলে আসি কুসংস্কারে। বললাম না প্রত্যেকটা স্তরেই কিন্তু তার হাত রয়েছে। কুসংস্কারকে হযরত কোনোদিনই প্রশ্রয় দেয়নি। একবার হযরতের পুত্রের মৃত্যুদিনে সূর্যগ্রহণ দেখা যায়। তো বন্ধুরা একটা কথা বলে নেই, অনেকেই মনে করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারটি মেয়ে রয়েছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু চারটি মেয়ে না, তার একটি ছেলে ছিল। ছেলের নাম ছিল কি? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর বয়স হয়েছিল মাত্র সতেরো দিন। এই সতেরো দিন বয়সে কি করেন তিনি? দুনিয়া থেকে চলে যান। আর ওই পুত্র যেদিন মৃত্যুবরণ করেন ওই দিন ছিল সূর্যগ্রহণ। আর এই জন্য কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতেরোটি দাড়ি পেকেছিল বা দাড়ি মোবারক পেকেছিল। তো ওই পুত্র যখন ইন্তেকাল করেন তখন ওই দিন ছিল কি সূর্যগ্রহণ। তো পুত্রের পুত্র মরে গেছে, আবার ওই দিন সূর্যগ্রহণ হয়েছে, যার ফলে লোকে বলা বলি করতে থাকে এবার বুঝি বিপদ অতি শীঘ্রই আমাদের নিকট এসেছে বা প্রকৃতির শোকাবেশে পরিধান করেছে। তখনই সবার ডেকে হযরত এই বাস্তব বিরোধী কথার প্রতিবাদ করলেন। বললেন, আল্লাহর বহু নিদর্শনের মধ্যে দুটি হচ্ছে চন্দ্র ও সূর্য। কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ লাগতে পারে না। তো তাদের ধারণা ছিল এই যে সূর্যগ্রহণ হয়েছে, এই রাসূলের ছেলে মারা গেছে, যার কারণে বুঝি সূর্যগ্রহণ হয়ে গেছে। এবার আসে জ্ঞানের ক্ষেত্রে। হযরত জ্ঞানের উপরে জোর দিয়েছেন সব সময়, জ্ঞান যেন হারানো উটের মতো। এখন প্রশ্ন আসবে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানকে কিসের সঙ্গে তুলনা করেছেন? জ্ঞানকে হারানো উটের সঙ্গে তুলনা করেছেন। তিনি বলেছেন তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকে হোক, অর্থাৎ হারানো উটকে যেমন যেখান থেকে হোক আমরা খুঁজে বের করি, ঠিক তেমনি জ্ঞানটাকে যদি হারিয়ে যায় বা জ্ঞান অর্জন করার জন্য আমাদেরকে চারিদিকে খুঁজতে হবে। তিনি আরো বলেছেন জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। লহু এর অর্থ হচ্ছে রক্ত, অর্থাৎ আমরা জানি যে জ্ঞানীদের কলমের কালি বা জ্ঞানীদের কলমের কালি কি শহীদের রক্তের চাইতেও পবিত্র। এবার চিন্তা করেন যে জ্ঞানীদেরকে তিনি কোথায় স্থান দিয়েছেন। এভাবে জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন তিনি। অর্থাৎ জ্ঞানের প্রতি এবং প্রত্যেকটা বিষয়ে প্রত্যেকটা ক্ষেত্রে তিনি এক অমূল পরিবর্তন ঘটিয়েছেন, যেটা কি আমাদের জন্য সব সময় ভালোটাই বয়ে এনেছে, মঙ্গল বয়ে এনেছে। সংক্ষেপিত ও পরিমার্জিত, অর্থাৎ এখানে মাত্র সংক্ষেপ করে প্রত্যেকটা জিনিসকে অল্প অল্প করে এখানে তিনি উপস্থাপন করেছেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী পর্ব সৃজনশীল প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।